সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের মটকা মিডিয়া ইউটিউব চ্যানেলে।
বসে গেলেন
আজকে দেখুন দেখুন এই বিলের মাঝখানে বট গাছের নিচে সব আমাদের শিল্পীবৃন্দ ওয়েট করছে আমাদের গান শোনানোর জন্য।
এমন সময় কোনো ম্যানুয়াল চলে গেছে জানেন, বাড়িতে আমার ফোন দিতে দিলাম।
আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, দুঃখিত, সরি মাসুদ ভাই,
আপনার সাথে আরি,
আমি সরি।
আপনার সাথে আমার আরি।
কি হয়েছে আপনার আবার?
আপনার নিত্য দিন এই খালি আপনি লেট করে আসেন 2 ঘন্টা 3 ঘন্টা, আমরা বসে রয়েছি দেন তো।
আচ্ছা আপনি বলেন, আরাম পান নাই?
আরাম পাই, কিন্তু আপনাকে না দেখলে তো ভালো ঠেয় না ভাই।
না, আমাকে না দেখলে মানে এই এত সুন্দর পরিবেশে যে আপনি বসে আছেন, এত মানুষজন মানে নিয়ে তাদের সাথে।
দর্শক আপনার পর খেপে রয়েছে, মামুন ভাই আসে না কে?
না না, দর্শক ভাইরা ভালো আছে ভাই, আপনারা ভালো নাই?
ভালো আছে তো।
আমার পরে রাগ করেন নাই তো?
রাগ একটু হয়েছে, তারপরে মনে করে যে আপনি যদি রাগটা একটু ভুলে যায়।
ও বাবা,
এই দেন কত ভালোবাসে তাহলে চিনতে পারেন। আর আপনি সবাই বেতা দেন, আপনি আসেন লেগেন 2 ঘন্টা পর।
আপনি একটু চুপ থাকেন। নানি আপু মন খারাপ করে
ও তো আরো বেজার, কামড় দুই পারে ফায়াতে কথা কন।
না, কার পর রাগ করছেন আপু? দেখছেন দেখছেন, আপনি আপনি কিসের কি বলছেন, কি বলছে, কি বলছে বলেন তো?
ওই যে রাখুন না, আমাকে ফোন দিয়ে কইছে, আপনাকে তো ফোন দিয়ে রাখ।
কখন থেকে রোদের ভিতর বসে রয়েছে, কইছে ঢোল থুই দোতারা ধরেন।
ও বাবা, ভং ধরেছেন, ভং ধরেছেন, ঢোল আলাক ঢোল দেন, আপনার বাজনা আপনি নেন।
শিখতে এ জীবন ভাই ধরেন তো ফাটা হালা দেন তো
কই জীবন ভাই কই? ওরে বাবা, ওদিকে আবার মটকা মিডিয়ার পরিচালককে ধরে পটাচ্ছে নাকি জীবন ভাই?
কি রে ভাই, কথা বলতে দিবেন না, কি শুরু করলেন?
হ্যাঁ, কি আমরা আমরা গান শোনাবার দিকে কি শুনবো?
শিল্পীরা বসে রয়েছে সব।
এই আপনি
হ্যাঁ, আপনি ঢোলিক ধরে রাখিছেন, আবার আমার দোষ দিচ্ছে লোকজন।
আরে যাক ভাই, কাজ করবি তো, সমস্যা নেই।
ও কঠিন সিনারি, অস্থির।
অস্থির
দর্শক দেখেন চারিদিকে পানি আর পানি, সাথে আবার কে ধান আছে, ধান। এটা কি ধান ভাই?
আমন আমন ধান।
আমন ধান, পানির মধ্যেও কিন্তু জন্ম নেয়। যাই হোক আমরা গানে চলে যাই নাকি, তারপর আবার কথা কব।
শিওর
রানী আপু তো গানের মোডেই নাই।
আছে আছে মোটে আছে,
একটু একটু বিট তোলেন তো দেখি, আমার মিউজিক তোলেন।
হ্যাঁ শিওর
হ্যাঁ, ওই দেখো আমার দোষ না কে, দেখেন জীবন ভাই কেবল রেডি হচ্ছে। জীবন ভাই হবে তো আজকে?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ হবে,
আজকে কাঁপাই দিবেন? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তো এত সুন্দর পরিবেশে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে মনোরম পরিবেশে যে প্রকৃতির মধ্যে যে আমরা আছি, শহরের
হ্যাঁ, কোলাহল ছেড়ে।
সিলেটি
কোলাহল ছেড়ে, শব্দ দূষণ, বায়ু দূষণ, আমরা যে একটা ন্যাচারাল আবহাওয়ার মধ্যে আছি, এটা সৃষ্টিকর্তাকে লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ হ্যাঁ, যাক, গরম কেমন লাগছে?
গরম একটু ভালো, গরম থাকলে অবশ্য ভাইরাস থাকে না।
ও বাবা, দেখো তোরে। যাই হোক, ও বাবা টুংটাং শুরু হয়ে গেছে।
মোটে।
আপনি একটু মিউজিক তোলেন দেখি, আপনার আপনার সিঙ্গেলই বাজান দেখি।
দাদা না না দাদা দূর
আপনি একটু ওই যে কুরুম করে বাজান, ওইটা একটু শোনান তো। ও বাবা, ও দেখো, ওলে বাবা লে।
বাবা হবে, শাবাশ। আমারই তো গান গাইতে ইচ্ছা করছে। বাবা সুন্দর মিউজিক,
না মিউজিক পরে গান হবে, দর্শক খেপে রয়েছে।
মিউজিক আর গান একসাথে হই, পরে কি
শিওর শিওর
এক সাইডে দেন।
পরে কি না, এইভাবেই চলবে, সমস্যা নাই আমাদের। হ্যাঁ কোনো সমস্যা নাই, আর সইছে না।
হ্যাঁ, আর তো সইছে না, আর তো সইছে না।
পাগল ঠিক নাও।
ঠিক।
রানী আবার ঘুম ধরে যাচ্ছে গান শোনায়, ঘুম ধরছে, ঘুমাবেন? এই একটা বালিশ দেন।
হ্যাঁ শুরু করে দেন, চলেন।
হ্যাঁ
না পাই খুশি।
দেখেন আর প্যানের সাথে লাগাচ্ছে
হ্যাঁ
এ আইনস্টাইন সেই বিজ্ঞানী,
বুদ্ধি, সে হাঁটুই হাঁট।
ওই হাঁটুতেই লাগাইছে।
না না, হাঁটুর একটু উপরে। আপনি বুঝবেন কে?
আচ্ছা গানে যাই আমরা।
শিওর।
তাহলে দেন।
হ্যাঁ গেছি।
কি দিবি?
খালি ঝগড়া রে ভাই।
আপনার এই অভ্যাসটা গেল না ঝগড়াটিয়া।
মিডা হাসি মারি নীলা মন্নান ঘাড়ি, তরে সারা নাই তাগিদ না পারি। মিডা হাসি মারি নীলা মন্নান হারি, মিডা হাসি মারি নীলা মন্নান হারি, তরে সারা নাই তাগিদ না পারি, ও দুয়ারে সারাই তাগিদ না পারি। আয় হালের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই হন হারনে। আয় হালের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই হন হারনে। একটু কাছে আইও তুষান হপি পাইও, একবার হাসে আইও তুষান হপি পাইও, নয়তো দিতাম নয় পাশান্তরে ছাড়ি, ও তুয়ারে ছাড়াই তাগিদ না পারি। মিডা হাসি মারি নীলা মন্নান হারি, মিডা হাসি মারি নীলা মন্নান হারি, তরে সারাইয়া নাই তাগিদ না পারি, ও তুয়ারে সারাই তাগিদ না পারি।
আকাশেতে আছে যতই তারা, বন্ধু তরে ছাড়াই দিশাহারা। আকাশেতে আছে যতই তারা, বন্ধু তরে ছাড়াই দিশাহারা। মনান্ন মানে কাছে পায়ুম তরে, মনান্ন মানে কাছে পায়ুম কেনে, একবার বুকত বাজাইলা তুই আপন করি, ও তুয়ারে সারাই তাগিদ ন পারি, ও তুয়ারে সারাই তাগিদ ন পারি। আয় হালের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই কোন কারণে? আয় হালের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই হন কারণে? একবার হাসে আইও কিষান হবি পাইও, একবার হাসে আইও কিষান হবি পাইও, নইল দিতাম নয় পাশান্তরে সারি, ও তুয়ারে সারাই তাগিদ ন পারি। মিডা হাসি মারি নীলা মন্নান হারি, মিডা হাসি মারি নীলা মন্নান হারি, তরে সারাই এখন নাই তাগিদ ন পারি, ও তুয়ারে সারাই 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 তাগিদ ন পারি।
বাবা বাবা, হ্যাঁ মেম্বার সাহেব কেমন আছেন?
আমাদের মেম্বার কিছু টাকা দিবি ভাই, মেম্বার। আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন? গান এই বিলের মধ্যে কেমন লাগলো? গান শুনে কি আপনার বাড়িতে দৌড় দিছেন?
ছুটি চলে আইতে, পানি বাড়ি চলে আইতে দেখতে দেন না, কেবল না পাইলে ঠিক আছে না
পানি ওই ও ও নতুন বিয়ে করছে বলে
না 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 না, মেম্বার সাহেব এখনো বিয়ে করে না, বিয়ে করবে।
লজ্জা পাইছে। এই শোনেন, এই ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, এরপরে মেম্বার সাহেব যেহেতু বিয়ে করছে নতুন, নাচতে নাচতে গান হবে আর হাঁটা হবে, বিল দেখাবো দর্শকদের। ঠিক হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর এর পরের ভিডিও কিন্তু সবচেয়ে বিনোদন হতে চলেছে, সবাই লাইনে থাকবেন, মানে সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বুঝি।